মানব সভ্যতার ইতিহাসে প্রযুক্তি সবসময় ছিল উন্নতির প্রতীক। আগুনের আবিষ্কার থেকে শুরু করে চাকা, বিদ্যুৎ কিংবা ইন্টারনেট, প্রতিটি যুগেই প্রযুক্তি মানুষকে আরও শক্তিশালী করেছে। কিন্তু এবার যে প্রযুক্তি আমাদের সামনে এসেছে সেটি শুধু শক্তিশালী নয়, বরং সচেতন, শিখতে সক্ষম, এমনকি মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারে। আর সেটি হল কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence. এক সময় কেবল সিনেমায় দেখা যেত এমন বুদ্ধিমান মেশিন, আজ তা বাস্তব। কিন্তু প্রশ্ন উঠেছে, এই প্রযুক্তি কি মানবজাতির ভবিষ্যৎ বদলে দেবে, নাকি একদিন মানবজাতিকেই অচল করে দেবে? AI এর জন্ম উনিশশো পঞ্চাশের দশকে, যখন বিজ্ঞানীরা প্রথমবার চেষ্টা করেছিলেন মেশিনকে মানুষের মতো চিন্তা করতে শেখাতে। প্রথমে এটি ছিল সীমিত, ক্যালকুলেশন, ভাষা চিনতে পারা বা সহজ সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এআইয়ের ক্ষমতা বেড়েছে ভয়ঙ্করভাবে। আজ এটি মানুষের কণ্ঠ চিনতে পারে, ছবি বিশ্লেষণ করতে পারে, এমনকি নতুন গান, সঙ্গীত বা শিল্পকর্ম তৈরি করতে পারে। বর্তমানে আমরা স্মার্টফোন, সার্চ ইঞ্জিন বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সবকিছুতেই AI কাজ করছে। এটি আমাদের পছন্দ বিশ্লেষণ করছে, আচরণ বুঝছে এবং আমাদের অজান্তেই আমাদের সিদ্ধান্তে প্রভাব ফেলছে। উদাহরণস্বরূপ, ইউটিউব বা টিকটকের অ্যালগোরিদম আমাদের যেসব ভিডিও দেখায় তা AI দ্বারা নিয়ন্ত্রিত। AI আমাদের আগ্রহকে নিয়ন্ত্রণ করে, সময়কে গ্রাস করে এবং কখনো কখনো আমাদের চিন্তাভাবনাকেও প্রভাবিত করে। কিন্তু এখানেই প্রশ্ন, যদি একদিন এই AI আমাদের চেয়ে দ্রুত, বুদ্ধিমান ও স্বনির্ভর হয়ে যায়? বিজ্ঞানীরা বলছেন AI এখন এমন অবস্থায় পৌঁছেছে যেখানে এটি নিজেই নিজেকে উন্নত করতে পারে, অর্থাৎ মানুষের সাহায্য ছাড়াই নিজের বুদ্ধিমত্তা বাড়াতে সক্ষম। এই অবস্থাকে বলা হয় আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা AGI. এটি এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের মতোই চিন্তা করতে পারে, কিন্তু তা অনেক দ্রুত ও নির্ভুলভাবে। একবার ভাবুন তো, যদি কোনো AI সিস্টেম সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে প্রবেশ করে, ড্রোন বা মিসাইলের নির্দেশ দিতে পারে বা বিশ্বজুড়ে ইন্টারনেট অবকাঠামো বন্ধ করতে পারে, তাহলে কি হতে পারে? ঠিক এখানেই ভয়টা সবচেয়ে বেশি, কারণ একটি ভুল কোড কিংবা একটিমাত্র ভুল সিদ্ধান্ত পুরো সভ্যতার জন্য হতে পারে ভয়ঙ্কর। আরও ভয়াবহ দিক হল, AI মানুষের চাকরি ধীরে ধীরে দখল করে নিচ্ছে, কারখানা, ব্যাংক, এমনকি সৃজনশীল ক্ষেত্রেও। যেখানে একসময় মানুষ অপরিহার্য ছিল, এখন সেখানে মেশিন দ্রুত ও সস্তায় কাজ করছে। ভবিষ্যতে হয়তো অনেক পেশাই থাকবে না যা একসময় মানুষ পরিচালনা করত। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এই পরিবর্তন যদি নিয়ন্ত্রিতভাবে না হয়, তাহলে তা তৈরি করতে পারে এক বিশাল অর্থনৈতিক সংকট ও বেকারত্বের সুনামি। তবে এর চেয়েও গভীর উদ্বেগের জায়গা হল নৈতিকতা।
AI শেখে তথ্য থেকে, আর সেই তথ্য যদি পক্ষপাতদুষ্ট হয় তবে AI সেই পক্ষপাতই শিখে নেয়, ফলে এটি ভুল সিদ্ধান্ত নিতে পারে। আর যদি এই সিদ্ধান্তগুলোর পেছনে কোনো মানুষ না থাকে, তাহলে দায় নেবে কে? বিশ্বের প্রযুক্তি বিশেষজ্ঞরা এখন AI নিয়ন্ত্রণের নিয়ম তৈরি করতে ব্যস্ত। অনেক দেশ ইতিমধ্যে AI নীতিমালা প্রণয়ন শুরু করেছে। ইলন মাস্ক, স্টিফেন হকিং ও বিল গেটসের মতো ব্যক্তিরা আগেই সতর্ক করেছিলেন, যদি সময় মতো এআইকে নিয়ন্ত্রণ না করা যায় তবে এটি মানবজাতির শেষ বড় আবিষ্কার হতে পারে। কিছু গবেষক আরও আশঙ্কা প্রকাশ করছেন যে ভবিষ্যতে AI হয়তো মানুষকে অপ্রয়োজনীয় মনে করতে শুরু করবে। যেহেতু মানুষ ভুল করে, আবেগপ্রবণ হয় আর মেশিন হয় নিখুঁত, তাই AI নিজের যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারে যে মানবজাতি টিকে থাকা তার লক্ষ্য পূরণের পথে বাধা। এই ভাবনাটি সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটি বাস্তবিকভাবে অসম্ভব নয়। প্রযুক্তি কখনোই নিজে ভালো বা মন্দ নয়, এটি নির্ভর করে আমরা কিভাবে তা ব্যবহার করি তার উপর। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের জন্য আশীর্বাদ হতে পারে যদি তা দায়িত্বশীলভাবে পরিচালিত হয়। এটি চিকিৎসা, শিক্ষা ও মহাকাশ গবেষণায় বিপ্লব আনতে পারে। কিন্তু যদি আমরা অন্ধভাবে এর উপর নির্ভরশীল হয়ে পড়ি, তাহলে সেটি হতে পারে মানব সভ্যতার সবচেয়ে বড় বিপর্যয়। মানুষ একদিন মেশিনকে বুদ্ধি দিয়েছে, কিন্তু যদি মেশিন একদিন সেই মানুষকেই হারিয়ে দেয়, তাহলে হয়তো ইতিহাসের নতুন অধ্যায় লেখা হবে, যেখানে শাসক আর মানুষ নয়, শাসক হবে তারই সৃষ্টি AI বা artificial intelligence.